Hare Krishna প্রিয় ভক্তগণ, Gopaler Songsar চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও, শরীরটাও ভালো ছিল না, পরীক্ষার ব্যাপার ছিল, পরীক্ষার ওই জন্য তাই ভ্লগ দেওয়া বা ভিডিও দেওয়ার সুযোগ হয়ে উঠছিল না। তো অনেকদিন পর আজকে যাচ্ছি প্রয়াগ, অর্থাৎ কুম্ভ মেলায়। সে 144 বছর পর যেটা এসেছে সেই মহাতিথি Maha kumbh, সেইখানে স্নান করতে যাব। তাই আমরা মায়াপুর থেকে এসেছি সবাই। মায়াপুর থেকে বাস করা হয়েছিল, প্রচুর ভিড়, প্রচুর হয়রান, ঠিক আছে। তো আপনারাও দেখে শুনে আসবেন, খাবার টাবার সঙ্গে করে নিয়ে আসবেন। আর যাই হোক, আমরা এসেছি যজন, দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আর চারদিকটা কুয়াশা দেখতে পাচ্ছেন, এতজন এসেছি, মা বাবা আরও সব এসেছে, আসছে এতজন, সব ছোট ছোট বাচ্চারা যাচ্ছে সব প্রয়াগে। দেখতে পাচ্ছেন এখানে কতজন আছে, আমরা সব যাবে। আর এখানে ওই বাসে যেতে হবে। দেখতে পাচ্ছেন বাসে আছি, ঠিক আছে। এটা সরকারি বাস, ফ্রিতে সার্ভিস দিচ্ছে। এটা যোগীর এলাকা। যোগী এখানে যাত্রীদের জন্য সুবিধা দিয়েছে ফ্রিতে সার্ভিস যাওয়ার জন্য। আপনারা ফ্রি সার্ভিস পাবেন, হয়তো এসার সময় সার্ভিসটা পাবেন, যাওয়ার সময় আপনাকে যেতে হবে। কিন্তু আমার দিকে যাওয়ার সময় বাস কন্ট্রাক্টর আমাদের একটু হেল্প করেছে, কৃপা করেছিল, হ্যাঁ অ্যাকচুয়ালি কৃপা করেছিল, তাই আমার দিকে 10 কিলোমিটার, এটা 7-8 কিলোমিটার,
কৃপা করেছিল, কৃপা। 7।
7-8 কিলোমিটার হাঁটা থেকে আমার দিকে বাসেতে নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন এই বাসগুলো, যাওয়ার সময় স্নানের পর আপনারা এই বাসেতে যেতে পারবেন, ফ্রিতেই যেতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, চলুন একবারে সেই নদীতে ত্রিবেণীর ওখানে আপনাদেরকে কি কি হয় ওখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
আপডেট দেবো।
চলুন, হরে কৃষ্ণ।
Maha Kumbh
Maha Kumbh. আর ওখানে বড় প্যান্ডেল এখানে করেছে,
মনে হচ্ছে দুর্গাপুজো, আমাদের মনে হচ্ছে দুর্গাপুজোর মতো প্যান্ডেল এটা, তাই তো মনে হচ্ছে, এত সুন্দর সিনারি।
কি দুর্গাপূজার প্যান্ডেল। और यहाँ पर साधु दिख रहा है, थोड़ा हिंदी में बात कर रहेंगे।
ওই তো পেয়ে গেছি, যেটা দেখার ইচ্ছা ছিল আমার।
এখানে নাগা সাধুর দল, এখানে সব দেখতে পাচ্ছেন পিছনে আমাদের সব ভক্তরা এসেছে।
আমার কোট না নাই না।
জয় হো, জয় হো।
প্রিয় ভক্তগণ, দীর্ঘ পথ অতিক্রম করে এখন এসে গেছি ত্রিবেণী, যেখানে আসল, যেখানে স্নান করা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বহু লোক এসেছে, আপনারাও আসার চেষ্টা করবেন। প্রিয় ভক্তগণ, আমরা এসে গেছি, স্নান করব। একবারে নদীর ধারে এসে গেছি, ড্রেস আপ একবারে ওকে। আমরা এখানে নৌকো একটা ভাড়া করেছি। নৌকো ভাড়া বিশাল বলছিল, 1000 টাকা করে বলছিল, পার হেড 1000 টাকা। আপনাদেরকে ত্রিবেণীর মাঝখানে গিয়ে ওখানে স্নান করাতো, কিন্তু একটু কমসম বলতে 300 টাকায় হয়েছে। তো 300 টাকায় স্নান করবো তিনটে নদীর মাঝখানে, ওইখানে গিয়ে স্নান করবো আমরা। তো চলুন, চেষ্টা করবো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ক্যামেরাটা ওয়াটারপ্রুফ নয়, তাই চেষ্টা করবো তাও আপনাদেরকে দেখানোর। এসব যাচ্ছে, নৌকায় করে যাব, এখন প্রণাম করে যাব এখন। না, यहाँ पर বুক হো গয়া, হ্যাঁ ইসকো বুক হো গয়া। এই প্রভুর নৌকাতে যাচ্ছি, নৌকো বেরিয়ে যাচ্ছে কিছু। মা এখানে আছে, সব ভক্তরা আছে এখানে।
আর 4 দিনেই তুলবো কি?
এখানে প্রচুর নৌকা আছে, সব যাচ্ছে ওই ত্রিবেণীর।
হরে কৃষ্ণ ভক্তরা, আমরা এখন মহা যে প্রয়াগ, সেই প্রয়াগ যাত্রায় এসেছি এবং আমরা এখন নৌকোয় করে ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলন, সেই মিলন স্থলে আমরা স্নান করব। সেই স্নান করার জন্য আমরা সবাই এখন নৌকোতে বসেছি। তো আপনাদেরকে এই ভিডিওটা পরে দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই তো এখানে কোথায় গায়ে মাটি মাটি মাখুন না।
কত ভক্তের সমাগম দেখতে পাচ্ছেন প্রিয় ভক্তগণ।
বিদেশ থেকে বহু জায়গা থেকে এখানে ভক্তরা এসেছে, দেখতে পাচ্ছেন ভক্তরা, পিছন দিকে দেখতে পাচ্ছেন বহু মানুষ এসেছে। আপনারাও চেষ্টা করবেন, 144 বছর পরে এই তিথিটা এসেছে, তাই আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে এই Maha kumbh এই স্নান করার জন্য। এই তিথি হয়তো আপনাদের জীবনে এই লাস্ট, আর হয়তো আপনাদের হবে না, ঠিক আছে। এখন স্নান করবো আর চেষ্টা করবো 108টা ডুবার, দেখা যাক কি হয়। তার বাদ বাকি এই প্রভু আছে আমার সাথে। প্রভু 108টা,
108টা ডুবো।
হ্যাঁ প্রভু আর আমি 108টা ডুবো, চেষ্টা করবো 108টা ডুবার, তারপর বাদ বাকি ভগবান জানে, যা হবে হবে। জয় Maha kumbh, হরে কৃষ্ণ। এখানে গঙ্গা মার উদ্দেশ্যে পুজো করা হয়েছে, আর এখানকার স্থানীয় সব ভক্তরা ওইটা শাড়িটাকে ছিল, শাড়ি ছিল, আরও সব ফল ছিল, ওইটাকে নিয়ে নিয়েছে। সে যাই হোক, এই প্রসঙ্গে যাচ্ছি না। প্রিয় ভক্তগণ, আপনারা চেষ্টা করবেন এই 27 তারিখ, ফেব্রুয়ারি 27 তারিখের মধ্যে আসার চেষ্টা করবেন, আপনাদেরই মঙ্গল আশা করি। ঠিক আছে প্রিয় ভক্তগণ, আমি এখন স্নান করবো আর জব করবো। জপমালাটা গলায় নিয়ে নিয়েছি। তো চলুন স্নান করার পর আপনাদেরকে দেখাচ্ছি। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, স্নান হয়ে গেছে আমাদের, আর এখানে বাবা মা স্নান সকলের হয়ে গেছে। এবার একটু মেলা ঘুরবো, ভিতরে কি আছে দেখবো।
প্রিয় ভক্তগণ, এরপর আমরা যাব ইসকনের ক্যাম্প। এখানে ইসকনের ক্যাম্প বসানো হয়েছে, সেখানে ফ্রি প্রসাদ রয়েছে, সেখানে যাব, প্রসাদ পাবো, তারপর বাড়ির পথে রওনা দেব।
প্রিয় ভক্তগণ, এখন আমরা আছি ইসকন মন্দিরে। ইসকন মন্দিরে এসেছি এখানে প্রসাদ পাওয়ার জন্য।
প্রিয় ভক্তগণ, এই Maha kumbh-এর ইস্কন টেম্পলের এই জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে আপনাদেরকে দর্শন করালাম। তারপর সরাসরি চলে এসেছি প্রসাদ পেতে। এখানে বহু মানুষ এখানে প্রসাদ পাচ্ছে, এখানে ভক্ত পাবলিক সাধারণ সবাই প্রসাদ পাচ্ছে। এখানে রুটি সবজি অন্ন এখানে প্রসাদ করেছিল, আর বহু পাবলিক ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আমার আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।